আজকে বিএনপির পক্ষ থেকে তাদের প্রস্তাবগুলো আমাদের দেয়া হয়েছে একটা লিখিত প্রস্তাব নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন আমরা এখন পর্যন্ত সেটা পড়ি পড়িনি ফলে তাদের প্রস্তাবগুলির বিষয়ে তো মন্তব্য করা সম্ভব নয় আমার পক্ষে যতক্ষণ আমরা পড়ছি অন্যান্য যে সমস্ত সেগুলো অন্যান্য দলের পক্ষ থেকে আমরা প্রস্তাব পেয়েছি সেগুলোও আমরা পড়ব আমাদের দায়িত্ব হচ্ছে যে বিভিন্ন স্টেক হোল্ডারের কাছ থেকে যে সমস্ত প্রস্তাব আমরা পাচ্ছি সেগুলোর মধ্য থেকে যে যে প্রস্তাবগুলো সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা কিছু সুপারিশ তৈরি করবো ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের একটা ওয়েবসাইটে আমরা মন্তব্য সংগ্রহ করেছি তাতে প্রায় পঞ্চাশ হাজারের বেশি মন্তব্য আমরা মধ্যরাত্র পর্যন্ত যেটা নির্ধারিত সময় ছিল আমরা স্টেক হোল্ডারদের সাথে আলোচনাগুলো অব্যাহত রেখেছি ইতিমধ্যে আরও কয়েকটি সংগঠনের সাথে আমরা কথা বলব এবং কয়েকজন নেতৃস্থানীয় ব্যক্তির সাথে এর বাইরে যেটা আমরা আগামী সপ্তাহে আজকে অবশ্যই শুরু করব সেটা হচ্ছে একটা জরিপ সারা বাংলাদেশে একটা জরিপ তৈরি করব যাতে করে সমস্ত ধরনের মানে মানুষের মতগুলো আমরা পাই ধরুন নগর এলাকার গ্রাম এলাকার বয়স্ক তরুণ সকলে তো এটাই হচ্ছে আমাদের কাজ কাজের অগ্রগতি হচ্ছে আমরা আশাবাদী আমাদের কমিশনের সকলে অন্তত আন্তরিকতার সাথে কাজ করছেন এবং আমরা সকল রকম সহযোগিতা পাচ্ছি আমরা অত্যন্ত আনন্দিত যে সকলে সহযোগিতা করছে সিভিল সোসাইটি থেকে পাচ্ছি রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে পাচ্ছি তো আমরা আশা করছি যে আমরা নির্ধারিত সময়ের মধ্যে আমাদের সুপারিশগুলো দিতে পারবো স্যার নির্বাচনের সাথে এই সংবিধান সংস্কার একটা খুব যোগসূত্র আছে যেহেতু সামনে নির্বাচন হবে এখন আসলে বিভিন্ন প্রস্তাব এসেছে দ্বিপক্ষ বিশিষ্ট প্রস্তাব এসেছে নানা প্রস্তাব এসেছে নির্বাচনটা জাতীয় নির্বাচনটা কোন প্রক্রিয়া হবে সেটার সাথে এটার সাথে জড়িত তো আপনারা কবে নাগাদ এই শেষ করে এই পুরো শেষ করতে কি পরিমাণ সময় লাগবে আমাদের যে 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 দায়িত্ব দেওয়া হয়েছে সংবিধান সংশোধন সংস্কার কমিশনের হাতে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা হচ্ছে আমাদের কিছু সুপারিশ করার কথা তো আমরা প্রস্তাবগুলোর মধ্য দিয়ে আমরা আমাদের একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে নব্বই দিন আমি যেটা বলি যে যেহেতু ছয়ই অক্টোবর এই কমিশনের যাত্রা শুরু হয়েছে আমরা পাঁচই জানুয়ারি পর্যন্ত সময় পাব এরকম আশা করছি যদিও বলা হচ্ছে তিরিশে ডিসেম্বর পর্যন্ত তো আমরা সেই প্রস্তাবগুলো দেব তারপরে নির্বাচনের প্রক্রিয়াগুলো এক হচ্ছে যে নির্বাচন সংস্কার সংক্রান্ত একটা কমিশন আছে তারা বলবে আর এটা নির্বাচনের সিদ্ধান্তটা আসলে নেবে অন্তর্বর্তী সরকার আমাদের ক্ষেত্রে শুধুমাত্র এই নির্বাচন তো না সংবিধান তো কেবলমাত্র একটি নির্বাচনের বিষয় নয় আগামীকালের নির্বাচন আগামী বছরের নির্বাচন গত বছরের নির্বাচন আমরা সংবিধানের মধ্যে যে সমস্ত নির্বাচন সংক্রান্তও যদি যে প্রস্তাবগুলো যে ধার মানে মতামতগুলো এসছে সেগুলোর থেকেও আমরা সুপারিশ তৈরি করব ফলে সুনির্দিষ্ট করে নির্বাচনের বিষয়টা কবে হবে কি প্রক্রিয়া হবে সেটা সরকার বলতে পারবে এবং আমাদের পক্ষে বিশেষ করে সংবিধান সংস্কার কমিশনের পক্ষে বলা সম্ভব নয় সংবেদনপূর্ণ লেখনের দাবি অনেকের পক্ষ থেকে আছে সেই ব্যাপারে এখন পর্যন্ত মানে প্রস্তাবনা যদি আপনারা মোটা দাগে দেখেন তাহলে কি ধরনের প্রস্তাবগুলো কি বিশেষে সেক্ষেত্রে পুনরিয়ন বা সংশোধন বিয়োজন সেই বিষয়গুলো দিক 30 নভেম্বর আমরা যে সাংবাদিক সম্মেলন করেছিলাম সেখানে সংস্কারের پوری দিশা করেছি আমরা সবগুলোই লিখেছি সংশোধন সংশোধন বিয়োজন পুনর লিখন সব সকল কিছুই আছে আমরা তো এখন স্টেক হোল্ডারদের সাথে কথা বললাম তাদের লিখিত বক্তব্য আছে সব লিখিত বক্তব্য কি আমরা পড়ে শেষ করতে পেরেছি আমরা এখনো পারিনি সঙ্গত করেন বুঝতেই পারেন আপনারা তো সমস্ত রকম পরিচয় যে যেই মতামতগুলি এসছে সেগুলো আমরা বিবেচনায় নেব বিবেচনায় নিয়ে সেগুলির মাধ্যমে যেখানে মানে যে ধরনের সুপারিশ করা দরকার আমরা শিশু সুপারিশ করি এটা তো লিখিত কথা বলেন না আমাদের অংশীদারের সাথে আপনারা আলোচনা করেছেন সেই আলোচনায় আসলে সংস্কার নাকি পুনর্লিখনের বিষয় দেখুন সংস্কার কথাটার যে ব্যাখ্যা আমরা দিয়েছি সেই মধ্যে পুনর্লিখন আছে সংযোজন আছে বিয়োজন আছে সংশোধন আছে সব কিছু আছে আমরা সংস্কারটাকে বড় অর্থে দেখছি আর কি তাই না শুধুমাত্র একটি মানে কেবল সংযোজন হবে কেবল বিয়োজন হবে কেবল পুনর্লিখন হবে আমরা তা বুঝছি না আর আপনি যে যে প্রশ্নটা করেছেন যে আমরা কি শুনতে পাচ্ছি বিভিন্ন মত শুনতে পাচ্ছি পরস্পর বিরোধী মত